আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহকে বললেন ইব্রাহিম দেখে হিদায়েত একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এবার আল্লাহ দেখলেন সৈয়দ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দানা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দানা ইব্রাহিম আলাইসালামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানা ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দানা ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুদের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরনার ছেলের সাথে কি বললেন আছে না নাই ফলাম্মা বালাগা মাআহুস সায়ি ইয়া কালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানাবি আযবাহুক ফাআনযুর মাযা তরা দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব আমার আব্বা যদি আমার পিত আপনার বাবা যদি বলতো আব্বা তোরে তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন আমার বড়টারে দেখছে কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বড়ডারে করেন আইন আই হাইতান্ন

আপনি আবার ধৈর্যশীল দেখতে পাবেন তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করে না সুবহানাল্লাহ তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বলেন কদ সাদ Daftar Ruya inna kadhalika najzil ইব্রাহিম ছুরি আর চালাও না ইসমাঈলকে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই আসাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লা এখন ঠিক কিনা ইসমাইলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সোহান আল্লাহ ফোন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাশ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারা আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বেশি বিশ্বনবীরে আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই निराश হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আশব্দুন বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের শহীদাদের সালেহিনদের ইবসালা আর রাজুল হুসবা দ্বীন ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবি আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তো বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালেমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন টেকিরা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরে বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় শুভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদিনে ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তের তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবী তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না বেশি বেশিদিন থাকে নাই থাকছে নম্রুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে না যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সাইয়েদ ইব্রাহিম কে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় দিল গোল্ডেনে প্লাস সুবহানাল্লাহ বলেন রব্বুল বলেন ও ইয বাতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতম্মা হুন্না ক্বালা ইন্নী জাআলুকাল লিন ও খলিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললেন আমার ইব্রাইমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানায় দিলাম আল্লাহ ফুট সেদেন ইব্রাহিম ইন সাম টাস্ক এন্ড ট্রায়ালস এন্ড ইব্রাহিম सक्सेसফুলি ওভারকাম অল দা টেস্ট আল্লাহ সেড ইব্রাহিম আইম গোনা মেক ইউ দা লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানায় দিলাম এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দেব আমরা এজন্য সাইয়েদনা ইব্রাহিম কে নেতা বানায় দিলেন কে একটার পর একটা পরীক্ষা দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইলকাহু ফিন আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান תק কর না হলে আগুনে ফেলব কোথায় ফেলব সাইয়েদনা ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে মনে পথে অবিচল থেকে আমার কে যেন হয় তোমারি মিনতি মা তোমারি কাছে মিনতিয় মা মহামহিম দয়াম পথে অবিচল থেকে আমার মরু যেন হয় পড়ে নামে নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তারা আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাশ আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা মানে কি ফেল না পাশ পরীক্ষা নাম্বার পরীক্ষা নাম্বার 2 আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান اسماعিলকে আর প্রিয়তমা স্ত্রী হাজারকে মক্কার তদু প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই গরু পাখি নাই কোনো প্রাণী নাই কোনো খাওয়ার পানিও নাই गेहूं নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলির সবাইকে রেখে আসো اسماعিলকেও রেখে আসো কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞাস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটা রে মক্কার ধুদুর রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায় কথা বলেন এই পরীক্ষায় আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দে আর পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফিজুর নবুয়া চাওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুমান আল্লাহ বলেন তিনি নবুয়ত দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন আল্লাহ জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফিট সব নবীদের বাবা উনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সৈয়দিন ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সৈয়দেনা ইসহাক আলাই কে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সাইদান ইসহাক ইসলামের চ্যানেলে এসেছে সাইদান ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী ছাড়া চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাক আলাইসাল্লামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তারম্মকে বলে যাইত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়ে আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলে নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় দেন সর্বশেষ নবীটা সায়েদানা ইসমাইলের চ্যানেলে এসেছে এজন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহানাল্লাহ পড়বেন না উনার ধর্ম ওনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কিনা এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদুব আলাইহিম ওযাল আদ-দাল্লিন ও আল্লাহ গায়রিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওযাল আদ-দাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো না সারারা তিন ধর্মের গোড়া সাইদ ইব্রাহিমের সাথে লেগেছে এই জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় অ্যাব্রাহামেটিক ফেইস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইস বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আমবিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সাইদ ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা

ইন্টু দ্য লাইট ও নবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার উচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সব সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়া এ নাখিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোনো নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কন আরো জোরে সবাই মিলে বলেন

ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহীম বলে আল্লাহ দেরিনায় আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করতো সেদন ইব্রাহিম নাকি ইহুদি নাওজুল লা পড়বে না খ্রিস্টানরা দাবি করতো সেদন ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে ম কেন এবারহিম ইয়াহুদি ও বলে না সরণিয়ৌ বলে কিঙ্ক নাহনিফেম মুসলিমা আল্লা বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলরা আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হাদিস হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা বল আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই চালাটা মেয়ে দেশে আসনা নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পর সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ু সে অন্য মতদেশে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতে দেরি করি না কথা কয় ফতুয়া আসে নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ্বাহ কাফের আসে নাই তোর এই কাফের বিশ্বাহ মারা গেলে

খালিদ বাপ বেটা একজন খলিল একজন হাবি বাপকা বেটা সিপাহী কে গোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি